আসসালামু আলাইকুম, আমি তাওহিদ ওয়াসিম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কোথায় যেতে চলেছি। দক্ষিণ অঞ্চলের ভিতরে এটাই প্রথম কায়াকিং পয়েন্ট যেটা দ্বীপ জেলা ভোলায় তৈরি করা হয়েছে। দুই হাজার বিশ সালের নয় ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় ভোলা কায়াকিং পয়েন্টের। এছাড়াও ভোলা চরফ্যাশনে আরেকটি কায়াকিং পয়েন্ট রয়েছে, যেটা বেতুয়া কায়াকিং পয়েন্ট নামে পরিচিত। ভোলা সদর থেকে পনেরো কিলোমিটার দূরে ভেলুমিয়া বাজারের পাশেই কায়াকিং পয়েন্টের অবস্থান। ভোলার দর্শনার্থী এবং পর্যটকদের জন্য এটি একটি জনপ্রিয় স্থান। ভোলা মহাজনপট্টি থেকে ভেলুমিয়া কায়াকিং পয়েন্টের অটো বা বোরাক ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিতে পারে। তাছাড়া আপনি যদি বাইক নিয়ে আসেন তাহলে আশেপাশের সুন্দর পরিবেশগুলি উপভোগ করতে পারবেন।
কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
দেখতে দেখতে চলে আসলাম আমরা কায়াকিং পয়েন্টে। এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করে কায়াকিং এর জন্য আপনার টিকিট সংগ্রহ করতে হবে। এখানে তিরিশ মিনিট কায়াকিং করার জন্য জন প্রতি আশি টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। একটি বোটে সর্বোচ্চ তিনজনই বসা যায়। এখানে চারজন বসার দুটি বোট রয়েছে, সেগুলো প্রতি পনেরো মিনিট জন প্রতি ভাড়া পঞ্চাশ টাকা করে। আমরা তিনজন দুইশো চল্লিশ টাকা দিয়ে তিন সিটের একটি বোট ভাড়া নেই তিরিশ মিনিটের জন্য।
এবার আমরা বোট নিয়ে কায়াকিং এর জন্য চলে গেলাম। আমাদের কায়াকিং করা এবং আশেপাশের সৌন্দর্যগুলি উপভোগ করুন আমাদের সাথে। চাইলে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারেন ভোলা কায়াকিং পয়েন্টে।